ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করব ঢাকা বোর্ড 2020 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। এইখানে হচ্ছে গিয়ে আমাদের ঢাকা বোর্ড 2020 সালের প্রশ্নটি হচ্ছে গিয়ে আছে। আমরা প্রথমে ক এবং খ নম্বর প্রশ্নটা দেখে আসবো। তো ক নম্বর প্রশ্নে জিজ্ঞেস করছে যে দৈর্ঘ্য প্রসারণ সহগ কাকে বলে। এটা হচ্ছে গিয়ে ষষ্ঠ অধ্যায়ের একটা প্রশ্ন। তো এখানে বলছে দৈর্ঘ্য প্রসারণ সহগ কাকে বলে। তো দেখো, দৈর্ঘ্য প্রসারণ সহগের সংজ্ঞাটা এরকম যে 1 মিটার দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের দণ্ডের তাপমাত্রা 1 কেলভিন অথবা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির ফলে যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পায় তাকে ওই দণ্ডের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে। এরপরে আমরা খ নাম্বার প্রশ্নে চলে আসি যে একটি গ্লাস ও একটি বালতির ভিতরে একই পরিমাণ পানি রাখলে কোনটির পানি দ্রুত বাষ্পায়িত হবে, কোনটা দ্রুত বাষ্পায়িত হবে। দেখো, একটি গ্লাস ও বালতির ভিতরে একই পরিমাণ যদি পানি রাখি তাহলে বালতির পানি দ্রুত বাষ্পায়িত হবে। কেন? কারণটা হচ্ছে গিয়ে বাষ্পায়নের হার, মানে কত তাড়াতাড়ি বাষ্প হবে, এটা নির্ভর করে হচ্ছে গিয়ে তরলের উপরিতলের ক্ষেত্রফলের উপর। ক্ষেত্রফল যত বেশি হবে বাষ্পায়ন তত দ্রুত হবে। এখন বালতিতে রাখা পানির মুক্ত তলের ক্ষেত্রফল গ্লাসের তুলনায় বেশি হয়, বালতির পানি দ্রুত বাষ্পায়িত হবে। তো মনে করো এক গ্লাস পানি আমরা একটা গ্লাসে রাখলাম আর এটা কি করলাম বালতিতে রাখলাম, তাহলে ছড়ায় থাকবে কোনটাতে বেশিতে, মানে কোন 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 পাত্র হচ্ছে গিয়ে বেশি ছড়ায় থাকবে, বালতিতে বেশি ছড়ায় থাকবে। তো বালতিতে যদি বেশি ছড়ায় থাকে তাহলে ওই তরলের বা পানির হচ্ছে গিয়ে মুক্ত তলের ক্ষেত্রফলটা কি হবে, বেশি হবে। আর কোনো তরলের মুক্ত তলের ক্ষেত্রফল যত বেশি হয় সেই তরলটা তত দ্রুত বাষ্পায়িত হয়। এই জন্য একই পরিমাণ পানি আমরা যদি গ্লাস এবং বালতিতে রাখি তাহলে সে বালতির পানিটা দ্রুত বাষ্পায়িত হবে। এরপরে আমরা গ এবং ঘ নাম্বার থেকে যাব। তো গ এবং ঘ নাম্বার যাওয়ার আগে আমরা হচ্ছে গিয়ে এখানে উদ্দীপকটা একটু দেখে আসি। একজন শরবত বিক্রেতা গরমের সময় 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শরবত তৈরির জন্য 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 20 কেজি পানিতে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কিছু পরিমাণ বরফ মিশায়। বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ বলে দেওয়া আছে এখানে, আর পানির আপেক্ষিক তাপ বলে দেওয়া আছে। এখন আমাকে গ নাম্বার জিজ্ঞেস করছে পানি এবং শরবতে শব্দের বেগের অনুপাত নির্ণয় করো। পানিতে শব্দের বেগটা কত হবে এবং শরবতে শব্দের বেগটার কত হবে, তারপরে এই দুটার অনুপাত জানতে চাওয়া হয়েছে। তো এখানে একটু খেয়াল করো যে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি এবং 15 বা 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে শব্দের বেগের অনুপাত বের করতে হবে। তবে তাপমাত্রার পরিবর্তনের সাথে তরলের শব্দের বেগটা কীরকমভাবে পরিবর্তিত হয় তা কিন্তু আমাদের বইতে হচ্ছে গিয়ে দেয়া নেই। আমাদের বইতে হচ্ছে গিয়ে তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে বাতাসের মধ্যে শব্দের বেগের কিরূপ পরিবর্তন হয় ওইটা কিন্তু হচ্ছে গিয়ে বলা আছে, কিন্তু তরলের মধ্যে বা পানিতে কিভাবে পরিবর্তিত হয় এই ব্যাপারে কিছু বলা নাই।
তো আমরা এই যে সূত্রটা ইউজ করি ভি সমানুপাতিক রুট ওভার টি, এই সূত্রটা কেবলমাত্র গ্যাস বা বায়বীয় পদার্থের মধ্যে প্রযোজ্য। কিন্তু প্রশ্নে পানির মধ্যে বলছে যে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি এবং হচ্ছে গিয়ে কত 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, এই দুটাতে হচ্ছে গিয়ে আমাদের বেগের অনুপাত বের করতে বলছে, তাই তো? তো এখন হচ্ছে গিয়ে পানিটা যেহেতু বের করা যাবে না, তাই হচ্ছে গিয়ে আমরা হচ্ছে ধরে নিব যে হচ্ছে গিয়ে যে আমরা ওই পানির জন্য হচ্ছে গিয়ে এই সূত্রটা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই হচ্ছে করে দিব, যেহেতু হচ্ছে গিয়ে পানিরটা হচ্ছে আমাদের দেয়া নাই। তো এখানে হচ্ছে দেখো যে প্রথম যে তাপমাত্রাটা এটা হচ্ছে কত 35 ডিগ্রি সেলসিয়াস। তো এটাকে কেলভিনে কনভার্ট করতে হবে। তো কোনো সেলসিয়াস তাপমাত্রাকে কেলভিনে কনভার্ট করতে হলে তার সাথে 273 যোগ করতে হয়। তাহলে 35 তার সাথে প্লাস 273 কত আসবে? 308 কেলভিন, 308 কেলভিন। আর পরে যে তাপমাত্রাটা 15 ডিগ্রি সেলসিয়াস, ওইটাকেও কেলভিনে কনভার্ট করবো। তো 15-র সাথে 273 যোগ করে দিব, তাহলে কত আসবে? 288 কেলভিন। তো কেলভিনে কনভার্ট করা হয়ে গেছে। এখন এই 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগটাকে ধরবো V1। 35 degree Celsius তাপমাত্রায় শব্দের বেগটা হবে V1। আর 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অর্থাৎ T2 তাপমাত্রায় শব্দের যে বেগটা সেটাকে ধরবো হচ্ছে কত? V2। এখন আমাদের কাছে কিন্তু অনুপাত জানতে চাওয়া হয়েছে, অনুপাত। তো যদি কোনো কিছুর অনুপাত বের করি, মনে করো হচ্ছে কি এক্স এবং ওয়াই এর অনুপাত বের করবো আমরা। তো এক্স এবং ওয়াই এর অনুপাত, তো অনুপাত কিভাবে এভাবে লেখা যায়? X is to Y. তো এইটাকে আমরা চাইলে এইভাবেও ভাগ আকারে লিখতে পারি, X divided by Y, X divide by Y. তাহলে এইরকম যদি থাকে, দেখো অনুপাত থাকলে আমরা এরকম ভগ্নাংশ আকারে লিখতে পারি, তাহলে আবার যদি ভগ্নাংশ থাকে ওইটাকে ঘুরে হচ্ছে কত আবার অনুপাত আকারে লেখা যায়। তো এখন আমাদেরকে দুইটা তাপমাত্রায় বেগের অনুপাত বের করতে বলছে। তো আমরা যদি হচ্ছে কত V1 divided by V2 এটা যদি বের করতে পারি, তাহলে এটাকে আমরা V1 is to V2 এটা লিখতে পারি। তাহলে হচ্ছে আমাদের এখানে V1 by V2 এটা বের করতে হবে। তো এখন V1 by V2 এই ধরনের হচ্ছে গিয়ে এটা যদি আমাদের বের করতে হয়, তোমরা সে জানো যে V1 by V2 is equal কত root over T1 by T2 এইটা। তো এখন হচ্ছে কি T1 এর মান হচ্ছে আমরা জানি কত 308, আর T2 এর মান হচ্ছে কত 288, তার উপর একটা রুট আছে। তো এখানে ক্যালকুলেট করলে কত আসবে 1.034, 1.034। তাহলে এইখানে একটু খেয়াল করো, তো আমাদের V1 by V2 এ মান কত আসছে 1.034। তো এটাকে আমরা চাইলে এইভাবে লিখতে পারি V1 by V2 is equal to 1.034 divided by 1। নিচে 1 হলে লেখা লাগে না, কিন্তু হচ্ছে গিয়ে আমরা যেহেতু হচ্ছে অনুপাতে কনভার্ট করবো, তাই হচ্ছে গিয়ে এখানে ডিভাইড বাই 1 এটা লিখলাম। এখন দেখো আমরা কি বলছিলাম এখানে যে ভগ্নাংশ আকারে থাকলে সেটাকে কি অনুপাত আকারে লেখা যায়। তাহলে V1 by V2কে আমরা V1 is to V2 এভাবে লিখতে পারি। তাহলে এই পাশের সংখ্যাটাকেও আমরা সিমিলার ওয়েতে লিখতে পারি যে 1.034 is to 1। ওকে, তো লাস্ট লাইনে এভাবে করা আছে V1 is to V2 কত 1.034 is to 1, অর্থাৎ 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ এবং 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বেগের অনুপাত হচ্ছে গিয়ে 1.034 is to 1। তো এই ছিল হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্ন। এখন হচ্ছে গিয়ে আমরা ঘ নম্বর প্রশ্নে চলে আসি। তো ঘ নম্বর প্রশ্নে আমাদেরকে কি জিজ্ঞেস করছে, যে উক্ত মিশ্রণের তাপমাত্রায় লোকটি শরবত তৈরি করার জন্য 6 কেজি বরফ ব্যবহার করলে সম্পূর্ণ বরফ গলবে কি না, সম্পূর্ণ বরফ গলবে কি না। তো এটা বোঝার জন্য আমরা একটু বোর্ডে চলে আসবো। তো দেখো এখানে কি আছে, এই মনে করছে কি পাত্র, আমাদের কাছে একটা পাত্র আছে। তো এই মনে করছে কি আমাদের একটা পাত্র, এই পাত্রের মধ্যে হচ্ছে কি আছে, 20 কেজি পানি আছে। প্রশ্নে কিন্তু বলে দিচ্ছে 20 কেজি পানি এবং তার তাপমাত্রা কত, তার তাপমাত্রা হচ্ছে গিয়ে 35 ডিগ্রি সেলসিয়াস। কত? 35 ডিগ্রি সেলসিয়াস। এখন তার মধ্যে আমি কি করছি, এর মধ্যে আমি কি করছি, এক টুকরা বরফ ছেড়ে দিছি, এক টুকরা বরফ ছেড়ে দিছি। ওকে, যেই বরফের তাপমাত্রা হচ্ছে কত, 0 ডিগ্রি সেলসিয়াস। এবং এই যে বরফটা, এই বরফের ভর হচ্ছে কত, 6 কেজি। বরফের ভর কত, 6 কেজি এবং তাপমাত্রা হচ্ছে কত, 0 ডিগ্রি সেলসিয়াস। এখন কথা হচ্ছে গিয়ে যে আমি 6 কেজি বরফ যদি দেই তাহলে এইটা নেসেসারি না, এটা ম্যান্ডেটরি না যে আমার 6 কেজিই গলতে হবে। কি বলছে যে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শরবত তৈরি করতে হবে। তাহলে এখানে দেখো আমাদের যে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিটা ছিল, ওর মধ্যে যখন হচ্ছে আমরা বরফটা ছেড়ে দিব, তখন এই 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিটা আস্তে আস্তে তাপমাত্রা কমে কমে ওর কত ডিগ্রি সেলসিয়াস আসতে হবে, 15 ডিগ্রি সেলসিয়াস আসতে হবে। অন্যদিকে যে বরফটা ছিল আমরা দিছি, এই বরফটা গলবে, গলে ওই বরফ গলা পানিটা হচ্ছে কত, 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আসবে। মানে পুরা মিশ্রণের, মানে এই যে পানিটা ছিল আর যে বরফটা, ওই দুটা মিক্স হয়ে কত আসবে, আমাদের টোটাল যে মিশ্রণটা এর তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস হইতে হবে। তাহলে আমাদের হচ্ছে গিয়ে এই বরফটা হচ্ছে গিয়ে গলে, বরফটা প্রথমে গলবে, গলার পরে প্রথমে কি হবে, গলবে, গলার পরে যে বরফ গলা যে পানি আছে সেই বরফ গলা পানির তাপমাত্রা হচ্ছে কত, 15 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। এখন এই জন্য আমরা 6 কেজি বরফ দিছি, কিন্তু 6 কেজির মধ্যে পুরোটা হচ্ছে গিয়ে গলতেও পারে নাও গলতে পারে। এখন আমাদের কাছে জিজ্ঞেস করছে যে কতটুকু বরফ লাগবে বা কতটুকু বরফ গলবে। তো এখন হচ্ছে কি এখানে হচ্ছে খেয়াল করো যে আমাদের এইখানে যে পানি 35 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে যে গেল, তো তার তাপমাত্রাটা হচ্ছে কি হয়েছে, বাড়ছে না কমছে? তার তাপমাত্রা হচ্ছে গিয়ে কমছে। কোনো বস্তুর তাপমাত্রা যদি কমে তার মানে ওই বস্তুটা তাপ ছেড়ে দিছে, বর্জন করছে। তাপ গ্রহণ করলে তার তাপমাত্রা বাড়ে, আর যদি তাপ ছেড়ে দেয় তাহলে তার তাপমাত্রা কমবে। তাহলে এইখানে আমাদের হচ্ছে গিয়ে 20 ডিগ্রি সেলসিয়াস, সরি 20 কেজি যে পানিটা ছিল তার তাপমাত্রা ছিল কত, 35 ডিগ্রি সেলসিয়াস, ওইখান থেকে যাবে কত, 15 ডিগ্রি সেলসিয়াসে। তাহলে আমাদের পানিটা কি করবে, কিছু পরিমাণ তাপ ছেড়ে দিবে। তাহলে আমাদের পানি কি পরিমাণ তাপ ছেড়ে দিল বা বর্জন করলো সেটা হচ্ছে গিয়ে আমরা এভাবে বের করতে পারি। তো বর্জিত তাপ, যে পানি কতটুকু তাপ ছাড়তেছে, তো পানির বর্জিত তাপ, বর্জিত তাপ এটা বের করার সূত্র হচ্ছে গিয়ে তাপকে যদি কিউ ধরি তাহলে কিউ বের করার সূত্র হচ্ছে গিয়ে M into S into del T. M হচ্ছে গিয়ে ভর, এস হচ্ছে গিয়ে আপেক্ষিক তাপ, আর ডেল টি হচ্ছে গিয়ে তাপমাত্রার পার্থক্য। তো যেহেতু হচ্ছে গিয়ে পানি কতটুকু তাপ ছাড়ছে তাহলে এমটা হবে পানির, পানির ভর হচ্ছে কত, 20 কেজি।
এস, এস হচ্ছে গিয়ে আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপ হচ্ছে কত? আমরা যেহেতু পানিরটা বের করতেছি তো পানির আপেক্ষিক তাপ বের করতে হবে। এখানে দেখো পানির আপেক্ষিক তাপ কত দেওয়া আছে, এই যে পানির আপেক্ষিক তাপ এটা দেওয়া আছে 4200 joule per kg per kelvin, 4200 joule per kg per kelvin. এখানে 10 to the power -14 চলে আসছে, এটা প্রিন্টিং মিস্টেক, এটাকে ইগনোর করো। জুল পার কেজি হবে এখানে, হ্যাঁ joule per kg, okay, joule per kg per kelvin. তাহলে হচ্ছে কি আমরা এখানে এস এর ভ্যালুটা হচ্ছে কি বসায় দিব। তাহলে আমাদের এস এর ভ্যালু হচ্ছে কত? 4200। আর ডেল্টা টি, ডেল্টা টি মানে কি তাপমাত্রা পরিবর্তন। তো তাপমাত্রা পরিবর্তন হচ্ছে কত? 35 আর 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিবর্তনটা কত, সেটা এই দুটাকে মাইনাস করলেই হয়ে যাবে। তো 35 মাইনাস 15। তো এইখানে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে সে আমাদের ভ্যালুটা হচ্ছে কত আসে একটু খেয়াল করো। তো আমাদের ভ্যালুটা হচ্ছে কি আসবে 20 ইন্টু 4200 ইন্টু 35 মাইনাস 15। তাহলে এইখানে আমাদের ভ্যালুটা আসবে 168, তারপরে 4টা 0, 1 2 3 4, এত জুল। অর্থাৎ আমাদের যে পানিটা ছিল ও 35 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে যেতে এতটুকু তাপ সে ছেড়ে দেয়। তো এখন হচ্ছে কি আমরা বরফের ব্যাপারে চলে আসি। দেখো আমাদের কিন্তু বলছে যে আমরা 6 কেজি বরফ হচ্ছে কি রাখবো, কিন্তু 6 কেজি বরফের মধ্যে এমন হইতে পারে যে 6 কেজিই গলছে, এমন হতে পারে 6 কেজি চাইতে কম গলছে, কতটুকু বরফ গলছে আমরা জানি না, ওইটাই বের করতে বলছে কতটুকু বরফ হচ্ছে গলবে। তো মনে করি হচ্ছে গিয়ে আমরা কিছু পরিমাণ বরফ গলবে, কিছু পরিমাণ বরফ গলবে। এখান থেকে মনে করো একটুকু বরফ গললো, আর একটুকু বরফের ভর তুললাম হচ্ছে কত? M KG. এখন এই এম এর মান যদি 6 কেজি হয়, মানে 6 বের হয়, তাহলে আমরা বলবো সম্পূর্ণ বরফটা গলছে। যদি এম এর মান 6 বের না হয়, যদি মনে করো 4 3 2 এরকম কিছু হচ্ছে কি হয়, তাহলে বলবো যে 3 কেজি বরফ গলছে, বাকি 3 কেজি রয়ে গেছে। তাহলে এখন আমাদের কি করতে হবে যে এই আমরা ধরে নিব এম কেজি বরফ গলবে, আমরা ধরে নিব এম কেজি বরফ গলবে। কেন? কারণ হচ্ছে কি আমরা জানি না যে পুরো 6 কেজি গলবে কি গলবে না। তো আমরা এম এর মান বের করে দেখবো যে যদি 6 কেজি হয় তাহলে বলবো পুরোটা গলছে, নাহলে গলে নাই। তাহলে প্রথমত যে এই যে এম কেজি যে বরফটা হচ্ছে গিয়ে আছে, যে এম কেজি বরফ, এই এম কেজি বরফটা তো কঠিন অবস্থায় আছে। তো কঠিন অবস্থা থেকে সে প্রথমে হচ্ছে গলবে, ওকে, সে কি করবে? প্রথমে গলবে। তো কোনো বস্তু যদি হচ্ছে কি তার অবস্থার পরিবর্তন করে, কঠিন থেকে যদি তরলে যায়, কঠিন থেকে যদি তরলে যায়, গলার সময় সে কিছু পরিমাণ তাপ গ্রহণ করতে হয়। কোনো বস্তু কঠিন থেকে তরলে যাওয়ার সময় তার কিছু পরিমাণ তাপ গ্রহণ করতে হয়। তাহলে ওই তাপটা আমরা কিভাবে হিসাব করব? ওই তাপটা হিসাব করব এম ইন্টু এল এফ এই সূত্র দিয়ে। এম হচ্ছে গিয়ে ভর আর এল এফ হচ্ছে গিয়ে গলনের সুপ্ত তাপ। তাহলে এখানে হচ্ছে গিয়ে আমাদের এটা কি বরফ, তাহলে সে আমরা ধরে নিচ্ছি এম কেজি বরফ গলবে, আর এল এফ কি? এল এফ হচ্ছে গিয়ে বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ, যেটা আমাদেরকে এখানে হচ্ছে গিয়ে বলে দেওয়া আছে। এই যে দেখো, যেটা হচ্ছে গিয়ে কত আমাদের এখানে বলে দেওয়া আছে যে বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ, এটা হচ্ছে গিয়ে বলে দেওয়া আছে। ওকে, তাহলে হচ্ছে গিয়ে আমাদের ধরে নিছি কি এম কেজি পরিমাণ বরফ গলবে, তাহলে হচ্ছে গিয়ে এম ইন্টু 336, তারপর হচ্ছে কত 3টা 0। ওকে, তো এত জুল প্রথমে কি হবে? গলবে। তো বরফ গলে যে বরফ গলা পানিটাই পরিণত হবে, দেখো আমি এটা একটু অন্য পেজে হচ্ছে দেখাচ্ছি। দেখো মনে করো এম কেজি পরিমাণ গলবে, ঠিক আছে? এই যে বরফটা এটা কত ছিল? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তো এখন কি হবে যে বরফটা গলে কি করবে? 0 ডিগ্রি সেলসিয়াসের পানিতে পরিণত হবে। এই যে কঠিন থেকে যে তরলে আসছে, এই স্টেপে তার কিছু পরিমাণ তাপ শোষণ করতে হয়, কিছু পরিমাণ তাপ গ্রহণ করতে হয়। এইখানে কি পরিমাণ তাপ লাগে সেটা বের করতে হবে এম ইন্টু এল এফ এই সূত্র দিয়ে। তো এখন বরফটা গলে যে পানিতে পরিণত হচ্ছে সেই পানিটা হচ্ছে কত? 0 ডিগ্রি সেলসিয়াসে, কিন্তু হচ্ছে কি আমাদের পুরো মিশ্রণটার তাপমাত্রা হইতে হবে কত? 15 বা 15 ডিগ্রি সেলসিয়াস। তার মানে এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিটা আস্তে আস্তে হচ্ছে কত? 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যাবে। তো এখন আমি তোমাদেরকে একটু আগে বলছিলাম যে কোনো বস্তুর তাপমাত্রা যদি বাড়াইতে হয় তাহলে তার কি করতে হবে? তাপ গ্রহণ করতে হবে। তাহলে যেই বরফটা ছিল বরফটা গলবে, গলতে কিছু পরিমাণ তাপ লাগবে। তারপরে গলার পরে যদি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যে পানি হলো ওই পানিটা এখন 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাবে। তো তার তাপমাত্রা বাড়াইতে হলে তার কিছু পরিমাণ তাপ শোষণ করতে হবে। তাহলে কিছু পরিমাণ তাপ শোষণ যদি করতে হয় তাহলে হচ্ছে গিয়ে ওইটা হচ্ছে সূত্র কি আসবে? M S del T. এখন হচ্ছে গিয়ে অনেকের মাঝখানে কনফিউশন লাগতে পারে যে এইখানে কেন এম এস ডেল টি দিলাম না আর এখানে কেন হচ্ছে দিলাম। তো দেখো যদি এরকম হয় যে অবস্থার পরিবর্তন হইতেছে, দেখো কঠিন থেকে তরলে যেতেছে কিন্তু তাপমাত্রার পরিবর্তন হইতেছে না, যেমন এখানে দেখো 0 ডিগ্রি সেলসিয়াস 0 ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রার পরিবর্তন হইতেছে না কিন্তু কঠিন থেকে তরলে চলে গেছে। এরকম যদি অবস্থা হয় তাহলে হচ্ছে গিয়ে Q is equal to M into L F এটা। আর যদি এরকম হয় তাপমাত্রার পরিবর্তন হইতেছে কিন্তু অবস্থার পরিবর্তন হইতেছে না, পানি থেকে পানি, 0 ডিগ্রি সেলসিয়াসের পানি থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের পানি, অবস্থার পরিবর্তন হইতেছে না, জাস্ট তাপমাত্রার পরিবর্তন হইতেছে, তখন কিউ তাপটা বের করার সূত্র হচ্ছে কি এম এস ডেল টি। তাহলে এখানে হচ্ছে গিয়ে আমরা যদি হিসাব করি তাহলে এম, তাহলে হচ্ছে কি করতে হবে? এম এর হচ্ছে কি মান কত? এম এর মান তো হচ্ছে জানি না, ওটাই তো বের করতে হবে। এটা কি বরফের জন্য, হ্যাঁ, এই যে কিছু পরিমাণ বরফ, সেই কিছু পরিমাণ বরফের মানটা আমরা ধরেছি এম। তো এম কেজি বরফটা মনে করো এখানে হচ্ছে কি let's say কথার কথা 5 কেজি বরফ গলছে, তাহলে 5 কেজি বরফ গলে যে পানিটা পরিণত হবে সেই পানির বরফ তো 5 কেজি, তাই না? তাহলে আমরা এখানে যে এম এর মানটা হচ্ছে কত, যে যতটুকু বরফ ধরছিলাম ওটুকু নিতে হবে। তাহলে এখানে যদি এম কেজি বরফ ধরে থাকি তাহলে এখানে এম এ নিতে হবে। এস, এখন দেখো এটা বরফ গলে কিসে পরিণত হয়ে গেছে? পানিতে পরিণত হয়ে গেছে। তাই এস কিসের আসবে? এস হবে যেই অবস্থায় আছে সেই অবস্থার এস বা আপেক্ষিক তাপ। তাহলে তরল বা পানির অবস্থায় আছে, তাহলে সে এখানে আপেক্ষিক তাপ হবে কার? পানির। Okay, into delta T. Delta T দেখা যাচ্ছে সে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে কত 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গেছে, তাহলে তাপমাত্রা পার্থক্য, ডেল্টা টি মানে তাপমাত্রা পার্থক্য, তাহলে তাপমাত্রা পার্থক্য কত? 15 মাইনাস 0। ওকে, আচ্ছা, তাহলে হচ্ছে গিয়ে আমাদের বরফটা 15 ডিগ্রি সেলসিয়াস, এখানে একটু আগের পেজে আসি। তা আমাদের যেই পানিটা ছিল 20 কেজি যে পানি, 35 ডিগ্রি সেলসিয়াসের পানি, ওর 35 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে যাওয়ার জন্য এই পরিমাণ তাপ তার ছেড়ে দিতে হবে। আর অন্যদিকে হচ্ছে গিয়ে আমাদের ওই যে কিছু পরিমাণ বরফ, ওই কিছু পরিমাণ বরফটা প্রথমে গলবে, তারপরে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শরবতে বা পানিতে যে পরিণত হবে, ওই ক্ষেত্রে তার দুইবার তাপ গ্রহণ করা লাগতেছে, একবার এইখানে আরেকবার এইখানে। তাহলে এই তাপটাকে হচ্ছে কত, আমি এটাকে Q1 আর এটাকে হচ্ছে কত Q2 ধরলাম আপাতত। হ্যাঁ, তাহলে হচ্ছে গিয়ে আমাদের বরফটা, এই যে বরফ থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের পানিতে পরিণত বা শরবতে পরিণত হইতে সে কি করতেছে, দুইবার তাপ নিতেছে, একটা হচ্ছে কত Q1 আর হচ্ছে কত Q2। ওকে, তাহলে এইটা কি, এইটা হচ্ছে গিয়ে আমাদের বরফের গৃহীত তাপ, মানে কতটুকু সে গ্রহণ করছে, গৃহীত তাপ। ওকে, আচ্ছা, গৃহীত তাপ। তো এখন হচ্ছে গিয়ে ক্যালোরিমিতির মূলনীতি অনুযায়ী যে তুমি যে মিশ্রণের মধ্যে যে বস্তুগুলোকে রাখবা, যতটুকু তাপ ছেড়ে দেওয়া হবে ওটুকুই তাপ গ্রহণ করা হবে। ওকে, মনে করছে কি পানি যতটুকু তাপ ছাড়ছে, আর এদিকে বরফ যে হচ্ছে গিয়ে কত গলবে, গলে যে 15 ডিগ্রি সেলসিয়াসে পানিতে পরিণত হবে, ওর যে তাপ লাগবে, দুই স্টেপে যে সে তাপ নিবে, দুইবার যে তাপ নিবে, এই তাপটা সে কোত্থেকে পাবে, কার থেকে নিবে? ওই যে পানি যে তাপটা ছেড়ে দিছিল ওই তাপটাই সে হচ্ছে নিবে। ওই তাপটা সে কি করবে, দুইবারে নিবে। প্রথমবারে কিছু তাপ নিবে, তারপর হচ্ছে কি বাকি তাপটা হচ্ছে সে পানির তাপমাত্রা বাড়ানোর সময় হচ্ছে কি নিবে। অর্থাৎ পানি যতটুকু তাপ ছেড়ে দিল, বরফ এই দুইবারে তার যে গৃহীত তাপ এটা কি হবে, সমান হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে পানির বর্জিত তাপ, পানির বর্জিত তাপ, পানির বর্জিত তাপ আর বরফের গৃহীত তাপ, এ দুটো কি আসবে, সমান হবে। ঠিক আছে, কেন সমান হবে? যে মনে কর হচ্ছে কি আমি যদি কাউকে 10টা টাকা দিই, অপরজন কি করবে, 10টা টাকা ছিনিয়ে নিল, তাহলে আমি যত টাকা দিলাম যে গ্রহীতা সে কি করবে, ততটুকুই টাকা গ্রহণ করবে। তাহলে আমার হচ্ছে গিয়ে ছেড়ে দেওয়া টাকা মানে বর্জন করা টাকা আর তার হচ্ছে গিয়ে গ্রহণ করা টাকা বা গৃহীত টাকা, দুইটা কি আসবে, সমান আসবে। তো ঠিক একইভাবে ছেড়ে দেওয়া তাপ মানে বর্জিত তাপ আর গৃহীত তাপ, এই দুটা কি হবে, সমান হবে। তারপরে এখানে পানির বর্জিত তাপ আমরা হচ্ছে কত পাইছিলাম, এত, আর বরফেরটা হচ্ছে গিয়ে কত ছিল, একটা ছিল এম ইন্টু এল এফ, যে M into L F, L F এর মান আমরা বসা দিতে পারবো। পর হচ্ছে গিয়ে এম ইন্টু 4200 ইন্টু হচ্ছে কত, 15 মাইনাস 0। এখান থেকে আমরা কি করব, এখান থেকে হচ্ছে আমরা বের করব এম এর মান। কিসের মান বের করব, এম এর মান। কেন? কারণ আমরা হচ্ছে ধরে নিয়েছিলাম যে এম কেজি বরফ গলবে, তো এম এর মানটাই আসলে আমরা বলতে পারবো যে কত কেজি বরফ গলবে। তো এখন হচ্ছে গিয়ে দেখো আমরা অ্যান্সার হচ্ছে চলে আসি। এখন তোমরা এটা ভালোভাবে হচ্ছে বুঝতে পারবা। তো প্রথমত এখানে যে কি কি দেওয়া আছে সবকিছু হচ্ছে দেখো যে পানির ভর হচ্ছে কত MW, যেহেতু ওয়াটার তাই হচ্ছে কত MW হচ্ছে কত 20 কেজি। পানির আপেক্ষিক তাপ SW 4200 joule per kg per kelvin. আর পানির তাপমাত্রা পার্থক্যটা হচ্ছে কত, যে ডেল্টা টি যেটা হচ্ছে বললাম 35 মাইনাস 15 কত আসবে 20। ওকে, আচ্ছা তাহলে পানির 35 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে যাইতে তার কিছু পরিমাণ তাপ ছাড়তে হবে। তাহলে কতটুকু তাপ ছাড়তে হবে ওইটাকে হচ্ছে গিয়ে আমাদের বইয়ের মধ্যে Q1 ধরে নিছে। তাহলে পানির বর্জিত হচ্ছে তাপ কত, পানির ভর ইন্টু পানির আপেক্ষিক তাপ ইন্টু পানির তাপমাত্রার পার্থক্য। তাহলে পানির ভর কত 20, পানির আপেক্ষিক তাপ 4200, পানির তাপমাত্রার পার্থক্য হচ্ছে কত 20। হিসাব করলাম, এই যে আমরা বোর্ডেও যেরকম দেখছি ওরকম চলে আসছে। আচ্ছা, তো পানি একটুকু তাপ ছাড়বে। এখন হচ্ছে গিয়ে কতটুকু বরফ গলবে তত আমরা আগে থেকে জানি না, তাই ধরে নিছি যে এম কেজি বরফ গলবে, ঠিক আছে, এম কেজি বরফ গলবে। তো এই এম কেজি বরফটা প্রথমে কত 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে যাবে, তার মানে হচ্ছে গলবে। আর গলনের জন্য কতটুকু তাপ লাগে সেটা বের করার সূত্র কি, সেটা বের করার সূত্র হচ্ছে কি যে এম ইন্টু এল এফ। তাহলে সে গলতে যে তাপটা লাগে সেটা হচ্ছে কত Q2 ধরছি, তো M into L F, M তো এম এই যে রেখে দিছি, আর এল এফ এর মান হচ্ছে কত এটা, তো এটার সাথে এটা গুণ করলে এত আসে 336 000 ইন্টু এম, ঠিক আছে, এত জুল। এরপরে কি হয়েছে, যতটুকু বরফ গলছে ওই পানিটা হচ্ছে কি হয়েছে, এখন তো 0 ডিগ্রি সেলসিয়াসে হয়েছে, 0 ডিগ্রি সেলসিয়াসে পানিতে পরিণত হয়েছে, তাই না? এই যে এখানে একটু খেয়াল করো, এটা কি ছিল 0 ডিগ্রি সেলসিয়াসের বরফ, ওইটা কি হয়ে গেছে, এই যে গলছে, গলেছে কত হয়েছে 0 ডিগ্রি সেলসিয়াসের পানি। ওকে, এখন এই 0 ডিগ্রি সেলসিয়াসের পানিটা এই যে এখান থেকে এখানে যাইতে 0 ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াসের পানিতে যেতে যতটুকু তাপ লাগে সেটা হচ্ছে কোনটা, এটা বের করে ফেলছি। এখন এই 0 ডিগ্রি সেলসিয়াসের পানি থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের পানিতে যাইতে কিছু পরিমাণ তাপ গ্রহণ করবে, তো এইখানে কতটুকু তাপ গ্রহণ করে এইটা হচ্ছে গিয়ে বের করবো হচ্ছে কোনটা দিয়ে, এই যে ওই তাপটা হচ্ছে গিয়ে এইটা। তাহলে এই যে বরফ গলা পানি মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিটা 15 ডিগ্রি সেলসিয়াসে আসতে কতটুকু তাপ গ্রহণ করলো সেটা ধরলাম Q3। তো Q3 কত M into S into del T. তো এম কি, এম হচ্ছে গিয়ে ভর, কার ভর, বরফ গলা পানির ভর। এখন বরফ গলা পানির ভর কত আসবে, বরফের ভর যত ওটুকুই তো আসবে। এখন বরফের ভর কত ধরে নিয়েছিলাম এম, এস ডাব্লিউ, এস হচ্ছে গিয়ে পানির আপেক্ষিক তাপ। কেন আপেক্ষিক তাপটা নিব যেই অবস্থায় আছে সেটা, তো এখন তো এটা গলে গেছে, পানিতে পরিণত হয়ে গেছে, তাই পানির আপেক্ষিক তাপ নিলাম। তারপর কত ডেলটি, তো ডেলটি হচ্ছে কত 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে যাবে, তাহলে তাপমাত্রা পার্থক্য কত 15, এই যে দিলাম 15। তাহলে হিসাব করলে কত আসে, এটার সাথে এটা হচ্ছে গুণ করলে আসে 63,000 ইন্টু এম, তাহলে 63,000 ইন্টু এম এটা। এখন ওই যে যেটা বলছিলাম যে ক্যালোরিমিতির মূলনীতি অনুযায়ী পানি যতটুকু তাপ ছেড়ে দিছে বরফ ওটুকু তাপ গ্রহণ করছে। তাহলে পানির বর্জিত তাপ কত ছিল, পানির বর্জিত তাপ ছিল Q1, এই যে Q1। আর বরফের গৃহীত তাপ, বরফ তাপ গ্রহণ করছে দুইবার, যে Q2 আর Q3, তাহলে বরফের মোট গৃহীত তাপ কত Q2 plus Q3। তাহলে টোটাল গৃহীত তাপ is equal to কি, টোটাল বর্জিত তাপ। Okay, so Q2 plus Q3 is equal to কত Q1। তো এখন হচ্ছে গিয়ে আমরা এখানে হচ্ছে কি করব যে Q2-র মানটা বসা দিব। Q2 হচ্ছে গিয়ে মানটা হচ্ছে কত ছিল, Q2-র মানটা ছিল হচ্ছে গিয়ে, আমি তোমাদেরকে এইটা একটু বোর্ডে হচ্ছে কি ক্যালকুলেট করেছে দেখাই। তো আমরা আমাদের ওইখান থেকে পাইছি Q2 এর মানটা ছিল এরকম 336 000 ইন্টু এম, আর Q3 পাইছিলাম হচ্ছে গিয়ে 63,000 ইন্টু হচ্ছে গিয়ে এম। ওকে, আচ্ছা, আর Q1 কত পাইছিলাম 168 000 0, এই তো। আচ্ছা, তো এখন হচ্ছে গিয়ে আমরা বাকি ক্যালকুলেশনগুলো এখানে করে ফেলি। তো আমাদের সেই জানাচ্ছি কি ছিল, ক্যালোরিমিতির মূলনীতি অনুযায়ী Q2 plus Q3 is equal হচ্ছে কত Q1। তাহলে Q2-র মান কত, Q2-র মান ছিল হচ্ছে গিয়ে 336 000 into M plus 63 000 into M is equal to 168 000 0। Okay, এখন হচ্ছে গিয়ে এখানে একটু হচ্ছে গিয়ে লক্ষ্য করলে হচ্ছে দেখবা যে আমাদের এইখানে হচ্ছে গিয়ে এম দুই পাশে আছে, তার মানে হচ্ছে কি এমটা কমন যায়, এমটা কমন যায়। এখন হচ্ছে কত এমটা কমন যায়। সো এম যদি হচ্ছে কমন যায়, এম যদি হচ্ছে কমন যায় তাহলে এম নিয়ে নিলাম কমন, তাহলে এখানে কত থাকবে 336 000 প্লাস 63 000 0। ওকে, এখন কত 168 000 0। ওকে, এখন এই দুটো হচ্ছে যোগ করে দিব। তো এই দুটোকে যোগ করে যদি দেই তাহলে কত আসে, এম ইন্টু এই দুটোকে যোগ করলে আমাদের কত আসে, এটাকে ক্যালকুলেট করতে হবে। তো এটাকে ক্যালকুলেট করলে কত আসবে, ক্যালকুলেটর কোথায়, তাহলে হচ্ছে কি আমাদের 336 তারপর 3 0 প্লাস 63 000 0, তাহলে এখানে আসে 399000 আর ওই পাশে থাকে 168 000 0। ওকে, তাহলে এম কত পাবো, এম পাবো এই 399 000 0কে ওই পাশে পাঠিয়ে দিতে হবে, তাহলে 168 000 0 ডিভাইড বাই 399 1 2 3। তাহলে ফাইনালি আমার এম আসে হচ্ছে গিয়ে কত, 168 000 000 ডিভাইড বাই 399 000 0। তাহলে এইখানে আমাদের এম এর ভ্যালু আসে হচ্ছে গিয়ে 4.21 কেজি। তো আমরা ধরে নিয়েছিলাম হচ্ছে কত, ধরে নিয়েছিলাম আমাদের এম কেজি পরিমাণ বরফ গলে। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা এম এর ভ্যালু হচ্ছে বের করে দেখলাম কতটুকু বরফ গলে, 4.21 কেজি বরফ গলে। যে এখানে হচ্ছে দেখো এম এর ভ্যালু কত আসছে 4.21 কেজি, বাট আমরা বরফ রাখছিলাম কত 6 কেজি। তার মানে কি 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শরবত তৈরি করতে 4.2 কেজি বরফ ফেললে গললেই হচ্ছে কি হয়ে যাবে, মানে 4.21 কেজি বরফ গললেই কি আমাদের শরবতটা 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে আসবে, পুরো 6 কেজি বরফ গলানোর প্রয়োজন নাই, অর্থাৎ সম্পূর্ণ বরফ না গলালেও চলবে। তো এই ছিল হচ্ছে আমাদের ঢাকা বোর্ড 2020 সালের প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি, যা বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।